নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন বন্ধুরা? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলের নতুন একটি পর্বে। ইতিমধ্যে ফাল্গুন মাস পড়ে গিয়েছে। ফাল্গুন মাস তথা বাবা মহাদেবের এই পছন্দের মাসে অবশ্যই প্রত্যেকে বাড়িতে কিনে আনুন এই চারটি দ্রব্য। আপনার সংসার ধনধান্যে পরিপূর্ণ হয়ে উঠবে, গৃহে আসবে সুখ এবং শান্তি। এরই সাথে সাথে সমস্ত কাজে সমৃদ্ধি নিত্যসঙ্গী হয়ে উঠবে। আপনার জীবনে দুঃখ কষ্ট সম্পূর্ণভাবে দূরীভূত হয়ে যাবে। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী ফাল্গুন মাসকেই বছরের শেষ মাস হিসাবে ধরা হয়, কেননা অনেকেই চৈত্র মাসটিকে হিন্দু নববর্ষের প্রস্তুতি পর্বরূপে ধরে থাকেন। বছরের এই শেষ মাস তথা ফাল্গুন মাসের শুক্লপক্ষে মহাশিবরাত্রি পালন করেন হাজারো শিব ভক্তবৃন্দ। সারাদিন উপবাস থেকে মহাদেবের অভিষেক ঘটিয়ে যারা বিবাহিত তারা স্বামীর আয় উন্নতির জন্য প্রার্থনা করেন, আর যারা অবিবাহিত তারা পরবর্তী জীবনের সুখ শান্তির জন্য বাবা মহাদেবের কাছে তাদের প্রার্থনা করেন। বাবা মহাদেব অল্পেই সন্তুষ্ট, সকল ভক্তের মনস্কামনা পূরণ করে থাকেন সহজেই। কিন্তু আপনারা কি জানেন, বাবা মহাদেবের এই পছন্দের মাসে যদি বাড়িতে ছোট্ট এই চারটি দ্রব্য কিনে আনতে পারেন, শিবের আশীর্বাদ আপনার নিত্যসঙ্গী হয়ে উঠবে। দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের যে চারটি দ্রব্যের কথা বলবো সেই দ্রব্যগুলি আপনারা খুবই অল্প অর্থের বিনিময়ে ক্রয় করতে পারবেন। তবে জিনিসগুলো কিন্তু মারাত্মক পজিটিভ এনার্জি দায়ক। আপনার বাড়িতে যদি এই দ্রব্যগুলি থাকে, কোনোরূপ অশুভ শক্তি ধারের কাছেও ঘেঁষতে পারবে না। তবে এই চারটি দ্রব্য যে কোনো সময়ই বাড়িতে আনা যায়। তবে দেবাদিদেব মহাদেবের অত্যন্তই পছন্দের হওয়ার কারণে ফাল্গুন মাসে মহাশিবরাত্রির পূর্বে যদি এগুলিকেও বাড়িতে আনতে পারেন, হাজার গুণ সুফল সহজেই লাভ করতে পারবেন।
তো দর্শক বন্ধুরা, কোন সেই দ্রব্যগুলি তার বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি আপনাদের স্কিপ না করে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার মধ্য দিয়ে যদি একটুও উপকৃত হন, একটি লাইক করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা নোটিফিকেশন বেলটিও অন করে রাখতে ভুলবেন না, যাতে নতুন নতুন ভিডিওগুলি আপলোড করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। চলুন তাহলে আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করি। প্রথমত যে দ্রব্যটির কথা বলবো সেটি হচ্ছে পারদের শিবলিঙ্গ। দর্শক বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এই শিবলিঙ্গের সুফল সম্পর্কে জানেন না। যাদের বাড়িতে এখনো পর্যন্ত পারদের শিবলিঙ্গ নেই, তাদের কাছে একান্তই অনুরোধ, মহাশিবরাত্রির পূর্বে বাড়িতে একটি পারদের শিবলিঙ্গ এনে স্থাপন করুন এবং শিবরাত্রির দিন থেকে এই শিবলিঙ্গের পূজা অর্চনা করা শুরু করুন। হিন্দু সংসারের প্রত্যেক বাড়িতেই পারদের শিবলিঙ্গ অবশ্যই থাকা উচিত। এ আমাদের হিন্দু শাস্ত্রেও উল্লেখ রয়েছে। পারদের শিবলিঙ্গ বাড়ির পরিবেশটাকে সবসময় সুন্দর করে তোলে। পরিবারের প্রত্যেক সদস্যের জীবন থেকে রোগ ব্যাধি দূর করতে সাহায্য করে এবং পারিবারিক আয় উন্নতি এবং অর্থের জোয়ার আসে দেখার মতো। আপনি যদি এই সকল সুফল লাভ করতে চান এবং বাবা মহাদেবের কৃপাদৃষ্টি লাভ করতে চান, তাহলে তো আপনাকে ফাল্গুন মাসে পারদের শিবলিঙ্গ অবশ্যই বাড়িতে আনতেই হবে। দ্বিতীয়ত, তামার তৈরি যে কোনো দ্রব্য। দর্শক বন্ধুরা, আমরা সাধারণত ঠাকুরের পূজা অর্চনার কাজে তামার তৈরি বাসনপত্র বা বিভিন্ন দ্রব্য ব্যবহার করে থাকি। আর এই তামাকে মা লক্ষ্মীর স্বরূপ বলে মনে করা হয়। তাই তো সন্ধ্যার পর এই তামার তৈরি কোনো দ্রব্য বাড়ি থেকে বের করা উচিত নয়, কাউকে ধার দেওয়া উচিত নয়, কাউকে ব্যবহার করতে দেওয়া উচিত নয়। এতে মনে করা হয় যে মা লক্ষ্মী নাকি ঘর থেকে বিতাড়িত হয়ে যান। আর এইরূপ তামার তৈরি কোনো জিনিস আপনি যদি ফাল্গুন মাসে কিনে এনে ঠাকুর ঘরে ঠাকুরের পূজার কাজে ব্যবহার করতে পারেন, বিশেষ পরিমাণে সুফল লাভ করতে পারবেন। এতে শুধু মহাদেব নয়, মা লক্ষ্মীও প্রসন্ন হবেন। সবথেকে ভালো হয় তামার তৈরি একটি নতুন ঘট কিনে আনুন, যা দিয়ে শিবরাত্রির দিন শিবলিঙ্গের জলাভিষেক ঘটাবেন। এতে অতি উত্তম সুফল আপনি লাভ করবেন। বাবা মহাদেবের আশীর্বাদে আপনার সকল মনস্কামনা পূরণ হয়ে যাবে।
তৃতীয়ত রুদ্রাক্ষ। যারা রুদ্রাক্ষ ধারণ করবেন বলে ভেবেছেন তাদের জন্য সবথেকে উত্তম সময় হচ্ছে এই ফাল্গুন মাস। এছাড়াও আপনি ফাল্গুন মাসে বাড়িতে একটি পঞ্চমুখী রুদ্রাক্ষ এনে বাড়ির ঈশান কোণে রেখে দিতে পারেন। বাস্তু দোষ দূরীভূত হয়ে যাবে, কোনোরূপ অশুভ শক্তি গৃহের ধারের কাছেও আসতে পারবে না। এরই সাথে সাথে আপনার জীবন থেকেও দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে যদি ফাল্গুন মাসে আপনি রুদ্রাক্ষ ধারণ করতে পারেন। এই রুদ্রাক্ষ আপনার সাথে থাকলে কোনোরূপ খারাপ শক্তি আপনার কাছে ঘেঁষতেও পারবে না। সর্বশেষে বলি, এই ফাল্গুন মাসে ছোট থেকে বড় প্রত্যেক ব্যক্তির গঙ্গা স্নান করা উচিত। এক ডুবে গঙ্গা স্নান করার পর সেই এক ডুবে যে জলটি আপনি ঘটিতে ভর্তি করবেন সেই জলটি বাড়িতে আনুন। ফাল্গুন মাসে মা গঙ্গাকে গৃহে আনলে বিশেষ সুফল লাভ করা যায়। আর ওই গঙ্গার জলটি দিয়ে যদি শিবরাত্রিতে শিবের অভিষেক ঘটান তাহলে তো কোনো কথাই নয়, বিশেষ পরিমাণে ফল লাভ করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজ আমি আপনাদের এমন চারটি দ্রব্যের কথা বললাম যেগুলি খুব স্বল্প অর্থের বিনিময়ে আপনারা পেয়ে যাবেন, তবে এর মধ্যে রয়েছে মারাত্মক পজিটিভ এনার্জি। তবে বলি বন্ধুরা, বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। তর্কে যাব না, বিশ্বাস সহকারে যদি এই চারটি দ্রব্যের মধ্যে আপনার সাধ্য হয় একটা দ্রব্যও কিনে আনতে পারেন, সুফল মিলবেই মিলবে। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।